লিফটের কাছে।
না তো উনি আইসে কয়টা, উনি আইসে কয়টা।
উনি কই তারপর উনি কই নাই, আব্বু ইংলিশ এসে।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আমরা বলতে বাসায় এখন আমি আর তান আছি। আপনারা জানেন যে আমার বড় মেয়ে মা হবে, এবং ডক্টর যে টাইমটা দিছিল, ডক্টর বলছিল যে এই ঈদের পরেই, কিন্তু ওর শরীরটা ইদানিং ভালো যাচ্ছিল না, ফলস পেন উঠতেছিল বারবার। আর গতকালকে শরীরটা আরও নরম হয়ে গেছিলো। আর মেয়ের হলো ওয়েট বেড়ে গেছে, হ্যাঁ, মেয়ের হলো গাল টালগুলো ফুলে গেছে। তা আমরা যে শোরুম উদ্বোধন করতে গেলাম, তখন ও হলো দাঁড়ায় হাঁটতে পারে না বেশিক্ষণ, একটু অস্থির হয়ে যায়, বা একটা আছে না যে হয়রান, আমাদের গ্রাম অঞ্চলের ভাষা বলে দুর্বল, ক্লান্তি লাগে, তাই যে একটু পরপর শুয়ে পড়ে। তো শোরুম উদ্বোধন সেটার জন্য গেল। তা আমি বললাম যে মা শোন, ওরা ডিসিশন নিয়েছিল ঈদের পরে, যে ঈদের একদিন পরে। আমি ওকে বললাম যে মা শোনো, তুমি কারোর কথা শুনবা না, ঈদের পরে অমুক বলবে, ঈদের পরে, ঈদের সামনে এই হবে সেই হবে এই সেই, তুমি কালকে ডাক্তারের কাছে যাবা, গিয়ে তুমি ডিটেলস বলবা, ডক্টর দেখে যদি বলে যে হ্যাঁ আপনি করাইতে পারেন, তাহলে তুমি মামা একদমই করে নেবে, তুমি কোনো টেনশন করবে না, তোমার বাবা আছে, কোনো টেনশন তুমি করবে না। তো মেয়ে গতকালকে শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো, ডক্টরের কাছে গেছিলো, ডক্টর বলছে যে আসলে আমি আমার এই মেয়েটাকে অনেক ভালোবাসি, হ্যাঁ, ওর অনেক কষ্ট হচ্ছে, আর প্রথম বেবি, আমি যাইতে পারি নাই, এখানে আমার কিছু কাজ ছিল, কাজ বলতে আমি কালকে নাহলে কালকে রাত্রে যেতাম, যে আমার কোরবানি কিনা হয় নাই। আমার এক বড় ভাই আছে, আমি এখন বের হয়ে ভাইয়ের সাথে কথা বলে ভাইকে বলবো যে এই টাকার মধ্যে আপনি যেটা পছন্দ হয় আপনি কিনে আপনার কাছে রেখে দিয়েন, কিন্তু কোরবানি দিতে হবে। তো আমি এর ভিতরে অনেকবার কথা বলছি আমার মেয়ের সাথে, মেয়ের সাথে কথা বলতে পারি নাই, সরি, মেয়েকে দেখছি, মেয়ে দেখি যে সকালবেলা কিছু খাইতেছে, কারণ খালি পেটে যাইতে হয়, স্যালাইন দেয়, আর এখন কিছু সিজারের নিয়ম আছে নাকি। তো ও হলো মানে নার্ভাস, আমি যেটা দেখে বুঝলাম, ওর মা আছে, হ্যাঁ। তো ডক্টর বলছে যে আপনি আজকের কথা বলছে যে আপনি আসেন সকালে, এই 10টার মধ্যে ভর্তি হন, আর তারপরে যতটুকু স্যালাইন দেয় মনে হয়, এটা দিয়ে যতটুকু সময় লাগে, এটা তো আপনারা সবাই জানেন, তা আসলে আমি তো অতভাবে বিস্তারিত বলতে পারতেছি না, সময় লাগে ততটুকু সময়ের মধ্যে সব কিছুই করে তারপরে সিজারে যাবে। আর ঈদও সামনে চলে আসছে, হ্যাঁ। তো যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী যে আমার মেয়ের জন্য, যে আমার মেয়ে ছোট মানুষ, বিয়েটা আল্লাহর হাতে লেখা হয়ে গেছে বিয়েটা। আমার জামাইকে তো আপনারা এতদিন দেখছেন, জামাইয়ের ফ্যামিলিকে দেখছেন, তো আমি ছেলেটা দেখেই কিন্তু আমার মেয়েটা বিয়ে দিছি। যে আমি দেখে বুঝতে পারছি যে এখানে আমার মেয়ে সুখ পাবে, আর কি পাইলো না পাইলো ওটা বড় কথা না, কিন্তু সুখ পাবে। আসলে আমার ছেলে জামাইটা আমার, মেয়ের জামাইটা আমার সেরকমই ছেলে, আমি যা ভাবছি তার চেয়েও ভালো, খুবই আন্তরিক, আমার মেয়েকে অনেক ভালোবাসে, যেটা আমার খুব ভালো লাগে। আমার খুব টেনশন হচ্ছে যে আল্লাহ আল্লাহ করে সব কিছু যদি সুন্দরভাবে শেষ হয়, সব কিছু সুন্দরভাবে যদি সম্পূর্ণ হয়, তাহলে আমি খুবই খুশি হব। তো মেয়ে, আমি এখন বাজে 10টা, মেয়ে আমি ফোন দিছিলাম যে ওরা বের হয়েছে কি না, তো ওরা অলরেডি বের হচ্ছে, মানে সব কিছু গুছাইতেছে, হয়তো 10-15 মিনিটের মধ্যে বের হয়ে যাবে। এখনও 10টাই বাজে, হ্যাঁ 10টা না 9:30 যেন বাজে সাপোজ, আমার ঠিক ঘড়িটা দেখে মনে নেই। তো ডাক্তার টাক্তার সব রেডি আছে, তো আমি এখন যাব। তো চলেন যাই, যে কতটুকু কি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি সরাসরি এখান থেকে হসপিটালে যাব, দোয়া করবেন আপনারা। আমি আবার আপনাদের কাছে দোয়া চাই, আমি নানা হব, আমাকে যারা ভালোবাসেন আমার জন্য তারা দোয়া করবেন। হ্যাঁ, আপনারা আমি আর আসলে আমি বুঝতে পারতেছি না, আমার মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করেন। হ্যাঁ, আমি খুব নার্ভাস, আমি অনেক নার্ভাস হয়ে যাইতেছি। বের হলাম, আমি আগে আমার ওই ভাইয়ের কাছে যাচ্ছি, কোরবানির ব্যবস্থাটা করে। তান আব্বা আমি ফোন দিব, হ্যাঁ ওই ধর আমার ছেলে শুয়ে আছে, আমি ফোন দিলে তুমি রেডি হয়ে যাবে। আব্বা বিছানার উপরে তোমার গেঞ্জি আর প্যান্ট হয়ে গেছে, ঠিক আছে? তো এই সময়ের মধ্যে আমি আবার কোরবানির হাটে আসলাম। তো রাস্তায় যাওয়ার মধ্যেই একটা গরু পছন্দ হয়ে গেলো, এই যে এইটা গরুটা, এই গরুটাই আমাদের কোরবানির জন্য কিনে ফেললাম। যেহেতু হাতে সময়ও নাই, আর এত দৌড়াদৌড়ি করারও সময় নাই, সব দিক দিয়ে একদম টাইট শিডিউল। তো এই যে গরু কিনে বাড়িতে আসলাম, রাস্তার মধ্যে গরু পেয়ে গেলাম। এই আব্বু গরু আনা হয় না, এই যে গরু আনবো, তোমার আম্মু আসুক তারপরে। ওই থাইটা লাগাই দাও বাবা, ওই হ্যাঁ পড়ো, ওই থাইটা লাগাই দাও, থাইটা লাগাই দাও। তো আমরা এখন হসপিটালে যাব। যাক আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে কোরবানির গরুটা কেনা হয়ে গেছে। তো তানরে ফোন দিয়ে বলে দিয়েছিলাম রেডি হয়ে থাকার জন্য, তান রেডি হচ্ছে। হ্যাঁ তো খালা গেলাম, হ্যাঁ হ্যাঁ, দোয়া করো সব কিছু সুন্দরভাবে হয়।
আচ্ছা।
টান দাও বস। তো আমরা এই যে আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম আবার। তো সকাল থেকে আরেকটা টেনশনের মধ্যে ছিলাম, সেটা হলো যে কোরবানির পশুটা আসলে কিভাবে কিভাবে কিনবো বা কি করব না করব। তো আমার ওই বড় ভাইয়ের কাছে দায়িত্ব দিয়ে যেতাম, যেহেতু তো আমি তাকে জাস্ট হাটে নামাই দিয়ে আসতে গেছিলাম। প্রতিমধ্যে এই একজন বাড়ির থেকে গরুটা নিয়ে যাইতেছিল, যে গরুটা কিনা হইলো। তো সেখানে সবকিছু মিলে গেল, পরে গরুটা কিনে ওনাদের বাড়িতে রাখা হয়েছে, জাস্ট আমরা এসে পরে নিয়ে আসবো। তো যাক, এখন আমি আর তান যাচ্ছি, আমরা সরাসরি মেয়ের কাছে যাব। ওখানে যে আগে বিস্তারিত কি হয় না হয় সেটা জানি। তো এখন একটা মনের মধ্যে একটা শান্তি লাগতেছে, একটা মানে টেনশনের মধ্যে ছিলাম। তো দোয়া রেখেন আমি যেন তান ভালোভাবে পৌঁছাইতে পারে আর সবকিছু যেন ভালোভাবে হয়। তান আব্বু, তোমার কেমন লাগতেছে?
হুম, ভালো।
ভালো আনন্দ লাগতেছে?
আনন্দ লাগবে একটা ভাই না।
<laughs> আমার ছেলে কিন্তু এখন অত বোঝে না। তো যাক, আমরা এলপিজি নেওয়ার জন্য থামছি। হ্যাঁ, এলপিজিটা নিয়ে নেই, কখন কোথায় থাকি না থাকি। তো এলপিজিটা এখন মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। আমরা এই যে চলে আসছি সোজা সোজাটা। ও আচ্ছা আচ্ছা, এই যে পাশে চলে আসছে। এই সামনে রাখা যাবে না?
না, গাড়ি দেখেন।
হ্যাঁ, এই জায়গায় আমরা নেমে যাই। তার নাম আব্বু, লিফটে যাও, লিফটে কাছে, লিফটে। হ্যাঁ, তো আমরা এই যে হসপিটালে চলে আসছি আমি আর তান। এখন যা শুনে দেখি যে আসলে ডাক্তার কি বলছে। না, আমরা পরেরটা তিনে আসছে। হ্যাঁ, ভালোই, হাসপাতালটা বড় আছে। তা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, এখন আর কোনো কিছু শেয়ার করলাম না, আগে যাই পরিস্থিতি দেখি। তো এই যে আপনাদের ভাবে আসলাম হসপিটালে। কি বলছো ডাক্তার? তোমরা আসলা কত?
3টার দিকে উঠি নিবে বলছে।
3টার দিকে। আর তোমরা আসলো কয়টায়?
আমরা আসছি হলো 9টায়,
9টার সময়?
9টা না 10টার সময় আসলাম, 10টার সময়, না 10টার সময় আসছে।
10টার সময় আসলো। আমি তাই তো বললি যে আমি তো কথাই বললাম ইয়ে 10টা 10:15টার দিকে যখন ফোনে কথা বলি।
হ্যাঁ 10টা, হ্যাঁ
তো এতক্ষণ ধরে মেয়ে আছে, হসপিটালে আছে। আর সকাল 7:30টার সময় খালি পেটে থাকতে হয় ওটির দিন মনে হয়, তাই না?
7:30টার সময় খাইছে, আর কিছু খাই নাই,
খাইছে।
আমাদেরকে জানায়। যাক, ডাক্তার 2টা থেকে 2:30 পর্যন্ত টাইম দিছে, 2টা 2:30টার মধ্যে সে ওটি করবে। এখন আসলে বিষয়গুলো হলো যে টাইম মতো তো হয় না কোনো কিছু, আধা ঘন্টা বা 1 ঘন্টা একটু পিছায় যায়, মানে আগে তো হয়ই না, একটু লেট হয়ে যায়। তো আমরা সবাই ওয়েট করতেছি যে হাসপাতালের বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা সবাই ওয়েট করতেছি, রুমের মধ্যে আরও মানুষজন আছে। তো সবাই দোয়া রাখেন, কেননা দোয়া ছাড়া মানে আমরা আর চাওয়ার কিছু নাই আপনাদের কাছে, যে আপনারা মন থেকে দোয়া করবেন আমার মেয়েটার জন্য, সব কিছু যেন সুন্দরভাবে হয়। হ্যাঁ, টেনশনে আমার রাত্রে ঘুমও হয় না, দেখেন চোখের নিচে কি কালো হয়ে গেছে, চোখ কি হয়ে গেছে, তার লাগে টেনশন লাগে। তো ওকে, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন। আর যেটাই হোক আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো ভালো মন্দ, আল্লাহ যেন ভালোই সব কিছু করে। আল্লাহ হাফেজ।